Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। সকলকে জানাই শুভ নববর্ষ। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে মা আর আমি ডিসাইড করলাম যে সকালবেলাটা আমরা ওটস স্মুদি দিয়েই আর কি শুরু করি, যেহেতু বাড়িতে সব কিছুই আছে তো ওটস স্মুদি করা যায়। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে আমি ওটস নিয়ে নিয়েছি, তার সাথে 4টে কলা নিয়েছি যেহেতু মা আর আমি খাবো। তারপরে একটুখানি খেজুর নিয়েছি, খেজুরটাকে একটু ছাড়িয়ে নিয়েছি। আর আগের দিন রাত্রেবেলা ভেজানো কিশমিশ আর আমন্ড বাদাম, আমন্ড বাদামের খোলাটাকে ছাড়িয়ে নিয়েছি, তো দিয়ে দিয়েছি। এবার দেব জাল করা দুধ, দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা দেবে। তো চলো সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচের মতন মধু, দিয়ে এবার এটাকে মিক্সচার করে নেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে দই মানে দুধ না দিয়ে টক দই দিয়ে করতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। আচ্ছা, এর মধ্যে কিন্তু পিনাট বাটারও দেওয়া যায়, যেহেতু পিনাট বাটার ছিল না তার জন্য আমি কিন্তু স্কিপ করে দিয়েছি। ঠিক আছে, তো সামান্য ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি সকালবেলা হেলদি একটা ব্রেকফাস্ট কিন্তু বানানোই যায়। তো এটা কিন্তু এক গ্লাস খেলেই একদম পেট ভর্তি, সারাদিন কিন্তু আর কোনো খিদেই পাবে না। তো যেহেতু বাবা আজকে দেখো সকালবেলা একদম পুজো করে দিয়ে চলে গেছে দোকানে, যেহেতু একদম সকাল সকাল যেতে হবে, আজকে নববর্ষ বলে কথা, হালখাতা হবে নতুন করে এবং সকালবেলা দোকানে পুজো হবে, তার জন্য বাবা কিন্তু আজকে অনেক ভোরবেলা পুজো করে দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। আর একটু পরে মা আমাদের সবার জন্য রান্না করে, মানে বাবা যেহেতু সকালবেলা বেরিয়ে গেছে তার জন্য মা আর কি রান্না বান্না করে মা দোকানে চলে যাবে। তো আজকে তো ভীষণ রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ একদম, আর এত ভালো লাগছে, কিন্তু যত যাই হোক রোদটা কিন্তু বেশি ভালো না, কিন্তু এই রোদটা আবার শীতকালে সব থেকে বেশি ভালো লাগে। আর মা চলে যাওয়ার পর আমি এখানে দেখো চিকেন করতে বসিয়েছি, ও বেলার জন্য একদম করে নিচ্ছে। আর এখানে মিলোর জন্য করা আছে, মা করে দিয়েই গেছে আর কি। আর যা গরম পড়েছে তো ওবেলা রান্না করার কথা ভাবতেই পারছি না। আজকে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ নববর্ষের দিন ভালো লোকের কিন্তু দেখা পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ একদম বেলা বেলা করে ওনারা চলে এসেছেন দেখা দিতে। আর এইখানে যেই যে একটা কিউট বাচ্চা হচ্ছে গিয়ে, ও সারা দিন আমাদের বাড়িতেই থাকে, আমরা ওকে খেতে দিই। এখানে আরো অনেক বাচ্চারা থাকে, ও একদম ছোট্ট একটা নতুন একদম এসেছে আর কি। তো আজকে লাঞ্চ করতে আবার অনেক দেরি হয়ে গেছে, পুরো বিকেল 4টে অবধি। তো আজকে মানে রান্না বান্না করতে আর কি হয়েছে। তো এখানে আছে ভাত, তারপরে আলু দিয়ে পোস্ত ভাজা, এখানে আছে ঢেঁড়সের ঝাল আর আমার চিকেন কষাটা।
তো বিকেলবেলা দেখো তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলটা ফুটেছে এই গাছটাতে। এই গাছের ফুল কিন্তু আগেও তোমাদের সাথে আমি অনেক শেয়ার করেছি, যেগুলো বিয়ে বাড়িতে গেলে কানে গুঁজে গেলে কিন্তু সত্যি খুবই দেখতে ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছি এইটুকুনি একটা ফুলের গাছেতে একটা বাচ্চা মানে একটা পাখি তিনটে বাচ্চা দিয়েছে। দেখো কত সুন্দর তিনটে বাচ্চা। ওর মাটা এই জাস্ট এসে খাইয়ে দিয়ে গেল। বাচ্চাগুলো এখানেই থাকে। আমি শুনছিলাম এর আগেও নাকি এরকম দুটো বাচ্চা হয়েছে, তাদেরকে নিয়ে চলে গেছে, আবার তিনটে এবারে নাকি বাচ্চা হয়েছে। এইটুকুনি একটা গাছে কেউ বলবে যে এরা আছে বলে, বাট দারুণ দেখতে লাগছে। আর ফুলগুলো কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখন বেরিয়ে গেছি আর কি, তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ঘুরতে। আজ যে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো আমার তো অনেকদিন পিকার সাথে দেখা হয় না, তার জন্য আজকে পিকার সাথে একটু বেরিয়েছি। মেনলি ওই বললো যে চলে আয় আজকে একটু ঘুরতে যাব। তো তেমন কিছুই না, জাস্ট শপিং। এখানে অনেক নতুন নতুন শপিং মল হয়েছে, তো সেটাই আর কি একটু ঘুরতে যাব।
আমরা এখন বেরিয়েছি শপিং করার জন্য। আমাদের মুখটা বুঝতে পারছি খুবই কালো লাগছে, কারণ এখানে কোনো লাইট নেই।
অনেক বছর পরে।
আজ
অন্ধকারাচ্ছন্ন মহাদেশ।
বলুন আপনি এদিকে।
শুভ নববর্ষ সকলকে। Hello guys.
তো আমরা আবার পিকার বাড়ি থেকে উঠে এখন উঠে গেছি টোটোতে, এখন যাবো আমরা এম বাজার। তো চলো, রাস্তাঘাট এখন বিশাল ভিড়, যেহেতু আজকে নববর্ষ বলে কথা।
শপিং।
তো চলো।
বাগনানে কিন্তু অনেক নতুন নতুন শপিং মল হয়েছে, এম বাজার, এক্সপ্রেস বাজার, অনেক নতুন নতুন শপিং মল। তো সেখান থেকে আজকে আমরা এম বাজারে যাব। এম বাজারটা ঠিক ওই নিউ শীতলা মিষ্টান্ন ভাণ্ডারের একদম পাশে। তো চলে এসেছি আমরা এম বাজারে। তো চলো ভেতরে যাই। আমি তো দুটো টি শার্ট কিনেছি আর পিকাও একটা টি শার্ট কিনেছে। তো চলো এটা বিলিং করে চলে যাব। তো বাইরে বেরিয়ে দেখো আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। অনেকদিন ফুচকা খাই না, তো ফুচকা খেতে মন চাইলো, তার জন্য খেয়ে নিলাম। যাচ্ছি বাড়ি, পিকা ওর মায়ের সাথে দেখা হয়ে গেছে, তো আমি চলে যাচ্ছি বাড়ি। বাড়ি এসে জাস্ট একটুখানি ড্রেসটা চেঞ্জ করেছি, বাবা এসে বলছে চল আমার সাথে আবার যাবি। আমি কত করে বললাম যে যাবো না, আমাকে লাস্টে আইসক্রিমের লোভ দেখিয়ে নিয়ে এসে। তো চলো এখন বেরিয়ে গেছি। আর এত গরম সত্যি বলছি একদম ভালো লাগছে না। এই যে তারপরে একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন বছর খুব ভালো করে এনজয় করো। যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই সকলকে।